বগুড়ার সারিয়াকান্দিতে চন্দনবাইশা ডিগ্রি কলেজের নবগঠিত গভর্নিং বডির প্রথম অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 19শে জুন রোজ বৃহস্পতিবার সকাল সাড়ে 11টার দিকে চন্দনবাইশা ডিগ্রি কলেজের হলরুমে অভিষেক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রথমে নবনির্বাচিত গভর্নিং বডির সভাপতি অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জনাব মোহাম্মদ হেদায়তুল কবির ও সকল সদস্যদের ফুলেল সংবর্ধনা প্রদান করা হয়। এরপর গভর্নিং বডি ও শিক্ষক মণ্ডলীদের মধ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চন্দনবাইশা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলী মুরাজি তরুণ। প্রধান অতিথির বক্তব্যে চন্দনবাইশা ডিগ্রি কলেজ গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ হেদায়তুল কবির অত্র কলেজের শিক্ষার মান উন্নয়নকল্পে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। মতবিনিময় সভা শেষে কলেজ প্রাঙ্গণে ফলজ ও বনজ গাছের চারা রোপণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুন নবী সালাম। এ সময় সকল গভর্নিং বডির সদস্য, সকল শিক্ষক মণ্ডলী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।